আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, উয়েফা চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালে বার্সেলোনার মুখোমুখি হতে যাচ্ছে inter মিলান। এর আগে inter মিলান কিন্তু বায়ার্ন মিউনিখকে হারিয়ে তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছে যায়। অপরদিকে barcelona ডর্টমুন্ডকে হারিয়ে তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছে যায়, যার কারণে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের সেকেন্ড সেমিফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে inter মিলান এবং barcelona. প্রথমেই ইন্টার মিলানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় বায়ার্ন মিউনিখের সাথে দুই দুই গোলে ড্র করার পর তারপরে যে তিনটা ম্যাচ খেলেছে inter মিলান, সেই তিনটা ম্যাচে কোনো স্কোর করতে পারেনি ইন্টার মিলানের ফুটবলাররা, যার কারণে এই তিনটা ম্যাচে কিন্তু তারা হেরেছে। সিরিয়া লিগে বোলোনিয়ার বিপক্ষে inter মিলান কিন্তু এক শূন্য গোলে হেরে যায়। তারপরে কোপা ইতালিয়া অনুষ্ঠিত হলে সেখানে কিন্তু এসি মিলানের বিপক্ষে তিন শূন্য গোলের ব্যবধানে হেরে যায়, যার কারণে চার এক অ্যাগ্রিগেটে এসি মিলান কিন্তু পরবর্তী রাউন্ড নিশ্চিত করে আর সেখান থেকে ছিটকে যায় inter মিলান। তার যে পরের ম্যাচটি ছিল সেটা হচ্ছে সিরিয়া লিগের একটি ম্যাচ। সেই ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল ইন্টার মিলানের ঘরের মাঠে রোমার বিপক্ষে। সেই ম্যাচেও কিন্তু নিজেদের ঘরের মাঠে রোমার বিপক্ষে এক শূন্য গোলে হেরে যায়। তার মানে বোঝাই যাচ্ছে সাম্প্রতিক সময়ে ইন্টার মিলানের অবস্থা কিন্তু যাচ্ছে তাই। এই গুরুত্বপূর্ণ সময়ে inter মিলান যদি তাদের নার্ভটা ধরে রেখে এই তিনটা ম্যাচ যদি জয়লাভ করতো তাহলে কিন্তু কোপা ইতালিয়ায় তাদের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা থাকতো এবং সিরিয়া লিগেও কিন্তু তাদের পজিশন আরও ভালো থাকতো। কারণ এই তিনটা ম্যাচ হারার কারণে তারা কোপা ইতালিয়া থেকে বিদায় নিয়েছে এবং লিগে দুইটা ম্যাচ হারার কারণে তারা কিন্তু লিগের পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে চলে এসেছে। উয়েফা চ্যাম্পিয়ন লিগের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ইন্টার মিলানের হয়ে এখনও পর্যন্ত সর্বোচ্চ রেটিংধারী খেলোয়াড় Argentine number nine Lautaro Martinez. প্রতি ম্যাচে তার অ্যাভারেজ রেটিং এসেছে সেভেন পয়েন্ট ফোর ফাইভ। অপরদিকে গোলকিপার ইয়ান সোমার তার হচ্ছে seven point four three, midfielder Hakan তার হচ্ছে সেভেন পয়েন্ট টু ফাইভ। তার মানে lautaro martinez কিন্তু এখনও পর্যন্ত এই উয়েফা চ্যাম্পিয়ন লিগে দারুণ ফুটবল খেলে যাচ্ছে ইন্টার মিলানের হয়ে। আপনি যদি গোল স্কোরিংয়ের দিকে তাকান তাহলে দেখতে পারবেন এখানেও কিন্তু lautaro martinez কিন্তু আট গোল নিয়ে ইন্টার মিলানের শীর্ষ গোলদাতা এখনও পর্যন্ত এই চ্যাম্পিয়ন লিগে। হাকান এবং মার্কাস থুরাম তারা কিন্তু উভয়ই তিনটি করে গোল করেছেন। চ্যাম্পিয়ন লিগের পারফরমেন্স বিবেচনা করলে অবশ্যই কিন্তু বার্সার জন্য ভয়ের কারণ হতে পারে Argentine number nine Lautaro Martinez. এখন দেখা যাক তিনি কেমন পারফর্ম করে এই ম্যাচে। বার্সার দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখনও পর্যন্ত এই সিজনে বার্সা কিন্তু রাইট ট্র্যাকেই রয়েছে, কারণ দুই হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত বার্সা কোনো ম্যাচে কিন্তু হারেনি, তাই এই ম্যাচটিতেও বার্সা কিন্তু এগিয়ে থাকবে। আপনি যদি লা লিগার পয়েন্ট টেবিলের দিকে তাকান তাহলে দেখতে পারবেন সমান সংখ্যক ম্যাচ খেলে রিয়ালের চেয়ে কিন্তু চার পয়েন্ট এগিয়ে রয়েছে বার্সা। তাই সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই কিন্তু লা লিগাও চ্যাম্পিয়ন হতে যাচ্ছে barcelona. সর্বশেষ ম্যাচের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় সেটি ছিল কোপা দেল রের ফাইনাল ম্যাচ, আর এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল রিয়াল মাদ্রিদের বিপক্ষে। আর সেই ম্যাচে barcelona কিন্তু তিন দুই গোলের ব্যবধানে রিয়াল মাদ্রিদকে হারিয়ে তারা কিন্তু কোপা দেল রের ট্রফি জিতে নেয়। এদিকে inter মিলান তাদের সর্বশেষ তিন ম্যাচের তিনটিতেই হেরেছে, যার কারণে তাদের মনোবল কিন্তু একদম নিচের দিকে।
অপরদিকে বার্সা কিন্তু সর্বশেষ ম্যাচ রিয়াল মাদ্রিদকে হারিয়ে তারা কিন্তু মনোবলের দিক দিয়ে সর্বোচ্চ স্তরে রয়েছে। উয়েফা চ্যাম্পিয়ন লিগে এখনও পর্যন্ত বার্সার হয়ে সর্বোচ্চ রেটিংধারী ফুটবলার রাফিনহা, তিনি কিন্তু প্রতিটা ম্যাচে গড়ে এইট পয়েন্ট থ্রি ওয়ান এই রেটিং নিয়ে কিন্তু খেলেছেন। অপরদিকে তরুণ তুর্কি Lamine Yamal seven point five four এই রেটিং নিয়ে খেলেছেন। Robert Lewandowski seven point four eight এই রেটিং নিয়ে কিন্তু খেলেছেন। গোল স্কোরিংয়ের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় রাফিনহা কিন্তু ইতিমধ্যেই এই চ্যাম্পিয়ন লিগে বারোটি গোল করেছেন। নাম্বার নাইন রবার্ট লেভানদস্কি তিনি কিন্তু এগারোটি গোল করেছেন। লামিনে ইয়ামাল কিন্তু চারটি গোল করেছেন। তবে দুঃখের বিষয় এটাই যে রবার্ট লেভানদস্কি কিন্তু ইনজুরিজনিত কারণে ইন্টার মিলানের বিপক্ষে এই ম্যাচটি তিনি খেলতে পারবেন না। এই ম্যাচটিতে কে জয়লাভ করবে বলে আপনার মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।